Can you believe that guys, মাত্র ছয়শো আশি টাকা দিয়ে আমি তিনটা প্রোডাক্ট নিয়েছি। দুশো ষাট টাকার মাউথ স্প্রে নিয়েছি নাইনটি নাইন টাকায়, ছয়শো পঞ্চাশ টাকার লেমন ভেট নিয়েছি মাত্র তিনশো নব্বই টাকা।
আর টাকায়
সাথে ছিল মোস্ট ফেভারিট সেক্সি পিঙ্ক দুশো নব্বই টাকারটা মাত্র একশো নব্বই টাকা।
আর
এত রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো কোথা থেকে নিয়েছি তাই তোমাদেরকে বলবো। কিছুদিন ধরে রিজনেবল প্রাইসের মধ্যে আমি ভালো কিছু প্রোডাক্ট খুঁজতেছিলাম।
এই
তিনটা প্রোডাক্টই আমাদের লাইফে অনেক বেশি ইম্পর্টেন্ট। তোমরা যারা এই প্রোডাক্টগুলো চিনো না তাদেরকে আমি নতুন করে চিনিয়ে দিব, আর যারা চিনো তারা তো জানোই কত দাম হতে পারে এগুলো।
তোমরা যা
জাস্ট বাসায় নিয়ে এসে আমি এটাকে আনপ্যাকিং করেছি, আর ডেলিভারি চার্জ ছিল মাত্র সত্তর টাকা করে।
করে
Guys, if you believe, cute কেয়ারে অফার চলতেছে, তোমরা যারা এখনো কিনো নাই তারা অবশ্যই কিউট কেয়ার থেকে এই তিনটা প্রোডাক্ট নিতে পারো। আরো অনেক কিছুতে অফার চলতেছে। আমার কাছে এই বাবলগুলো ফুটাইতে অনেক বেশি ভালো লাগে। কিউট কেয়ারকে অনেক বেশি thanks বাবলের ভিতর করে দেওয়ার জন্য।
জাস্ট
এইটা ছিল সেক্সি পিঙ্ক, এটা কিন্তু তুমি হচ্ছে কি ঠোঁটে সাথে হচ্ছে কি গালে নাকি ইউজ করতে পারবা, একদম ঠোঁটটা একদম পিঙ্ক হয়ে যায়। আর এটা অনেক দিন ধরে কেনার ইচ্ছা ছিল, কিন্তু অনেক বেশি প্রাইস বলে আমি কিনতে পারতেছিলাম না।
যেহেতু
তো ডিসকাউন্টের প্রোডাক্ট, তাই আমি এক্সপায়ার ডেটগুলো খুব ভালোভাবে চেক করতেছিলাম। আর এটা ছিল আঠাইশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট। আর এই সেক্সি পিঙ্কটা এত নাইস একটা লুক দেয়, দেখো ঠোঁটে লাগানোর সাথে সাথে একদম লিপটা পিঙ্ক কালার হয়ে যাবে, সাথে তুমি গালে সাথে নোজ ইউজ করতে পারবা।
যা
যারা গালে ব্লাশ ইউজ করতে চাও তারা কিন্তু সেক্সি পিঙ্কটা ইউজ করতে পারবা। আর এটা ছিল মাউথ স্প্রে, যাদের অনেক বেশি গ্যাস্ট্রিকের সমস্যা বা মুখে একটু দুর্গন্ধ হয় তারা কিন্তু এই মাউথ স্প্রেটা ইউজ করতে পারো।
ওদের
কালেকশনে ছয়টা ফ্লেভারে মাউথ স্প্রে আছে, আমি মিন্টটাই নিয়েছি।
যা
মুখে দেওয়ার সাথে সাথে একদম ওয়াও একটা ফ্রেশ দিচ্ছিল। দুশো ষাট টাকার মাউথ স্প্রে মাত্র একশো টাকায় ডিসকাউন্টে দিচ্ছে। এটা শুধু কিউট কেয়ারের সম্ভব।
এই
ডিসকাউন্টটা কিন্তু বেশি দিন থাকবে না, তোমরা যা পারো তাড়াতাড়ি করে কিনে নিতে পারো। অনেক কিছুতে ডিসকাউন্ট চলতেছে, সাথে কিন্তু লেমনেডের সাথেও ডিসকাউন্ট চলতেছে। এই লেমন ভেটটার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা, আর আমি এটা ডিসকাউন্টে পেয়েছি তিনশো নব্বই টাকা।
এই
হাতের কালো দাগ, পায়ের কালো দাগ বা গোড়ালির কালো দাগ, সব কালো দাগ কিন্তু এটা দিলে চলে যায়। আরো কিছুদিন আগে মানে অনেক দিন আগে আমি এটা একটা ইউজ করেছি, সো আমি এটা জানি এটা অনেক ভালো।
ডিস
ডিসকাউন্ট শোনার সাথে সাথে আমি লুটে ফুটে নিয়ে নিয়েছি। আর তোমাদের যাদের গলায়, ঘাড়ে বা হচ্ছে হাতে পায়ে কালো দাগ আছে, তোমরা তারা এটা নির্ভাবনা ইউজ করতে পারো।
তোমাদের আর এটা
কিন্তু অনেক দিনের ডেট আছে। কিউট কেয়ারে আরো অনেক কিছুতে ডিসকাউন্ট দিচ্ছে, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিনে নিতে পারো। সাথে পারফিউমের ডিসকাউন্ট, আমার যেগুলো ইম্পর্টেন্ট দরকার আমি সেগুলোই নিয়ে নিয়েছি। জাস্ট তোমরা কিউট কেয়ারের ওয়েবসাইটে ভিজিট করলে দেখতে পাবা কি কিতে ডিসকাউন্ট দিচ্ছে।
গাইজ
ডিসকাউন্ট যেখানে আমিও সেখানে। তো গাইজ, আমি তো আমার প্রোডাক্ট হাতে পেয়ে আমি অনেক বেশি খুশি, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আমি সেই প্রোডাক্টগুলোই শেয়ার করি যেগুলো আমার ভিউয়ার্সদের অনেক উপকার আসবে, তাই তোমাদেরকে শেয়ার করে উপকার করে দিলাম।
আমি আর
দেখো সেক্সি পিঙ্কটা আমি এখন একটু নাকে লাগাবো, আমার নাকটা একদম পিঙ্কিশ হয়ে যাবে, গালে দিলে গালটাও পিঙ্কিশ হয়ে যায়।
তো
তোমরা যারা সস্তায় বস্তা ভর্তি শপিং করতে চাও তারা অবশ্যই কিউট কেয়ারের ওয়েবসাইটে চলে যাও। আশা করি তোমরা একদমই নিরাশ হবে না, ওখান থেকে কিছু না কিছু কিনতে পারবা তোমরা।
ভিডিওটা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবে। Thanks for watching, tata.